ভাই রে ভাই, ভাই থাকে না বাড়ি, গড়ে সুন্দর নারী, দেবর ভাবি কট খাইলো পাইয়া খালি বাড়ি। এ ভাই ঘটনা কি?
ঘটনাটা হয়েছে ভাই, এই দেওয়ার আর ভাবি তারা অনেক আট বাজার টুকটাক দেখতাম আগে কইরা দিত, অন অবস্থা তো এটাকে একটু গভীরে গেছে গা, গভীরে গেছে গা।
আচ্ছা গভীরে গেছে গা। হ্যাঁ, এখন আপনারা বিষয়টা টের পাইছেন কেমনে ভাই?
টের পাইছি পোলা মানে তারা কয়দিন ধরে লক্ষ্য রাখতেছে, এইটা এটা কয়, কিন্তু তারা তো এটা শিকারে না।
আচ্ছা হ্যাঁ
আজকে এই কালীবাড়ি ভাইয়া দেওয়ার তো ঘরে ঢুকি হচ্ছে, অনেক যে দেওয়ার এই যে এটা নিচের তে বাইর করছি, কাঠের
হ্যাঁ, ওই যে খাটের নিচে থেকে
কারেন্ট নিচে।
নিচের তে বাইর করা লিছে, পোলা মানে বাইর করছে, বাইর করে
এই যে বাইরে কেটে রেখেছি এইভাবে।
এভাবে। হ্যাঁ
হ্যাঁ, ওনা কি কইতাম ভাই?
হ্যাঁ এইভাবে পোলা মানে এই যে পোলা মানে এই যে দেখছে গেলে আগে আগে দেখছে গেলে টেটা পাইছে গেটা
আমি চার বাজে না হচ্ছে কইছি আইস না আইস না।
এই যে আমি পাইছি।
তুই পাইছ
হ্যাঁ, একে ডাইরেক্ট এই যে।
হ্যাঁ পাই আমরা ডেকে আনলো।
তারা যে গানছে কাঠের নিচে গেলে গেছি।
আচ্ছা, এই যে দেবর, হ্যাঁ উনি হচ্ছে দেবর।
এই মুখ খুলো।
হ্যাঁ,
হুম
এবার হই।
তোমার এই কি হাল ভাইজান, তুমি এই বুড়া বেটির লগে তুমি কি করবে আইছো?
কথা কস না গিয়া।
আমার আনছে।
তোমার কি প্রতিদিনই আনছে নাকি আজকে হঠাৎ?
কে লাগে আনে এটা কও একটু।
আজকে
কে লাগে আনছে? আনছে কে লাগিয়া?
বাজার দিবার আসলাম।
হুম
বাজার দিবার লাগে আইসলা? বাজার দিবার তুমি প্রতিদিনই বলে আয়ো আয়রে বলে এই অবস্থা করো। আচ্ছা তোমার কাহিনীটা তো শুনলাম, এখন আমি এই যে আফার বলো যাই। আফা, নানি, খালা, এবার তো চাই আপনার এই কি হাল? আপনিও দেখা কান্তাছেন, আপনার জামাই কই তাহে?
আমার জামাই ঢাকা থাকে।
আপনার জামাই ঢাকা তাহে? তাহলে আপনি যে ফিরছি একটা ফুলার লগে আপনি কি কাম করলেন?
এই আমার পাড়াপড়শি দেবর লাগে।
পাড়া বসি দেবর। আচ্ছা যাই লাগুক, ছেলেটা তো ফিরছি নাকি? আপনারা এই এমন অবস্থায় তো এটা কেউ আশা করছে না যে আপনার বা জামাই তাই ঢাকা, কিন্তু আপনি এই কাম করে বইবেন, এটা তো আপনি
আরে ভাই বিতলা আছে, অন শিকারে না, শিকারে না, ধরা ওর সাথে বড় শিকারে না, যে গাইতে কয়
অনশিয়ার আইছে না। এখন এ আপনি কি বিয়া করবেন রে?
এখন যদি বদনাম বাইর হয়েছে না তো পাড়ার মানুষ যদি বিয়ে না বইতো আমার তো দশের ঠেকি বানায় লাইব। মানে আমার বাধ্যতামূলক বিয়ে করতেই হইব, কি করবো?
পরে আপনার জামাই
জামাই যদি রাখতেছে তো রাখবো, না রাখলে আমি এর কাছে বিয়ে বমু না, কি করবো?
এরপরে জামাই রাখবো ভাই, বুঝুন আপনি।
এটাই তো কইতেছি।
হ্যাঁ অনুমানটা দেখবেন তা।
আচ্ছা এই ছেলে তুমি তো বাইসতা নাকি? তুমি কি বিয়া করবে রে? বিয়া করতা না?
না ভাই,
অন বিয়া করতে নাকি?
কে বেগত নাকি আগে কি পাইছো?
অন করতে নাকি বিয়া?
তো তোমার বিয়া
কাম কই কাম করার সময় আছে না?
বাইতে বই।
এখন তো তোমার বিয়া করার লাগবো।
কথা হচ্ছে গিয়া।
আচ্ছা যাই হোক, এখন দেখা গেছে ভাই
ভাই বিয়া করতাম।
হুম
আপনি কি যে ওদের ফ্যামিলির কেউ রে ফোন টোন দিছুন?
হ্যাঁ, স্বামীরা বন্ধ হয়েছে, আইতাছে।
ফ্যামিলির ফ্যামিলি এটা তো হইলো চাচার দিকে দেবর আর কি, এরার বাড়ি একটু দূরে, এরাও ফোন দিছি ফ্যামিলিতে। আর এই মেয়ের গার্জিয়ানের পরিচিত আছে, আমার নাম্বার আছে, কল দিছি।
আচ্ছা হ্যাঁ,
আবার মেম্বার সাহেবেরও কল দিছি, চেয়ারম্যান সাহেবেরও কল দিছি। এই আংটা মিটাইবেন কিভাবে আপনি কোনছে?
তার স্বামীরা তো কল হয়েছে, আইতাছে।
স্বামীরও কল দেওয়া হয়েছে,
বেটা চাকরি ছাড় আইতাছে।
আচ্ছা মেম্বার স্যার মনে ফোন দেওয়া হয়েছে।
ফোন দেওয়া হয়েছে।
হ্যাঁ, ফোন দেওয়া হয়েছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন এদেরকে কি করা উচিত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এদেরকে কি করা উচিত। একজন পনেরো বছরের ছেলে আর পঞ্চাশ বছরের একটা মেয়ে, তারা দুইজন হচ্ছে পরকীয়া প্রেমে আসক্ত আর ধরাও খেয়েছে যে জনগণের হাতে। তো এখন হচ্ছে বাকিটা করবে হচ্ছে মেম্বার চেয়ারম্যান, তারা আসতেছে, এদের বাপ মা আসতেছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ধাপে আপনাদেরকে দেখাবো তাদের সাথে কি হয়।